সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ইমানদারদেরকে বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু নেই। মুনাফিকদের বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো। এরপর তাদের মাঝখানে একটি দেয়াল তুলে দেওয়া হবে, যাতে একটি দরজা থাকবে। তার ভেতরের দিকে থাকবে রহমত আর বাইরের দিকে থাকবে আযাব। মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ, আর তোমরা অপেক্ষা করেছিলে এবং সন্দেহ পোষণ করেছিলে এবং আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করেছিল। অবশেষে আল্লাহর নির্দেশ এসে গেল, আর মহাপ্রতারক তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত করেছিল। সুপ্রিয় দর্শক, প্রতারক হচ্ছে ইবলিশ। সুতরাং আজ থেকে তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং যারা কুফরি করেছিল তাদের কাছ থেকেও না। জাহান্নামই তোমাদের আবাসস্থল, সেটা তোমাদের উপযুক্ত স্থান, আর কতই না নিকৃষ্ট সেই গন্তব্যস্থল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দৌড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। জাহান্নামের উপর একটি পোল আছে, যা চুলের চেয়েও বেশি চিকন, তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকলও কাটা থাকবে। মানুষের উপর দিয়ে গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বায়ুবেগে, আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলবে, হে প্রভু, সহি সালামত অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, কেউ অর্ধমুখী হয়ে জাহান্নামে পড়বে। পৃথিবীতে যারা আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য কুরআন ও হাদিসের বিধান অনুসরণ করে জীবনযাপন পরিচালনা করেছে, তারা সহজে সে পুলসিরাত অতিক্রম করতে পারবে এবং জান্নাতে যাবে। কিন্তু মুনাফিক ও পাপী বান্দা সে পথ অতিক্রম করতে পারবে না। তারা পুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। রাসূল বলেন, কেয়ামতের দিন মানুষকে পুলসিরাত অতিক্রম করতে বলা হবে। তখন অপরাধীরা পুলসিরাতের দুই প্রান্তে জাহান্নামের অতলে একজন আরেকজনের উপর পড়ে যেতে থাকবে। এইভাবে জাহান্নামের শয্যা রচিত হতে থাকবে। পরে গুনাহগার মুসলিমদেরকে গুনাহ অনুতাপের জাহান্নামের শাস্তি ভোগ করানোর পর জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। আর মুনাফিকরা চিরকালের জন্য আগুনে জ্বলতে থাকবে। সর্বশেষ যে ব্যক্তি পুলসিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হযরত মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, অতঃপর তোমাদের সর্বশেষ ব্যক্তি পেটে ভর করে পুলসিরাত অতিক্রম করবে। সে বলবে, হে আমার রব, আমাকে এত বিলম্ব করা হলো কেন? তখন আল্লাহ বলবেন, আমি কেন তোমাকে বিলম্ব করব? তোমাকে তো তোমার আমল বিলম্ব করেছে।